ও মা, বেরোলাম। Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে 7:50। জাস্ট বেরোলাম বাড়ি থেকে। বা পায়ের বুড়ো আঙুলের সাইডে দেখলাম বড় বড় দুটো সেই জল থাকে না, জল ভেতরে জল ঠোসা মতো এরকম হয়েছে। দু তিনবার করে ফুটো করছি, জল বেরোচ্ছে, আবার জল জমছে, আবার এই হচ্ছে। এই করতে করতে এখন এত ব্যথা হয়ে গেছে, হাতেই প্রবলেম হচ্ছে জুতো পরে। 8টা বাজে, বগুড়া থেকে ট্রেন ছাড়লো। রানাঘাটে পৌঁছালাম, প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন। এখন বাজে 8:24। 8:36 বাজে, এই রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছাড়লো। গোপালনগরে ঢুকছে এখন ট্রেন। 9:45 বাজে, এখন যাবো টোটো ধরতে। টোটো কি রোদ উঠতেছে, মানে এখানে বসে থাকতে এত ভালো লাগে। মর্নিং ক্লাস চলছে, ওরা মোটামুটি অনেক কিছু ওদের বাকি আছে, সেই বাকি কাজগুলো করছিল, এখনও নতুন কিছু দেখায়নি। তো হ্যান্ড এমব্রয়ডারি চলছে এখন। এটা কোনটা করছো?
এটা 7 নম্বর, 7 নম্বরের পাশাপাশি হবে না?
হুম হ্যাঁ হ্যাঁ, সোজাসুজি।
তোমার যেমন তোমাকে কিছু তোমাকে বলতে গেলে
অন্য বিয়ে কথা বলা হয়েছে, তাই না?
কি কথা বলা হয়েছে?
হ্যাঁ, উল্টো পাল্টা বলা হয়েছে নিশ্চয়ই, কিছু একটা করবে।
এখন বাজে 1:55, আমি লাঞ্চ করতে বসলাম। বেলে শাক ভাজা, শোল মাছ দিয়ে লাউ তরকারি। আজ এনরা তিনজন এসছে, কালকে তো দুজন এসেছিল। এনার মেয়ের পরীক্ষা চলছে বলে কালকে আসেনি, আজকে এসছে। এটা কাটিং করবো পরে।
কোনো মানে হয়? পেয়েছি আমরা একটা
তুমি অত জোরেও ধরোনি।
সে ছোটবেলার ইয়ে।
হ্যাঁ, আমরা ছোটবেলায়
এরা দুইজন এসে খুঁজে পেয়েছে সেটা। আর আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা যাচ্ছি
যমুনা পার, সাত সমুন্দর পার।
চলো। এদের আজকে কারো ক্লাস করতে ভালো লাগছে না, এনার একজন ঘুম পাচ্ছে, এরা বোর ফিল করছে।
আমারও ঘুম পাচ্ছিল,
হ্যাঁ, তাই আমরা যাচ্ছি একটা কোথায় কোথায় যাচ্ছি?
তো কাজ পাচ্ছে না করতে, সেই জন্য পালিয়ে যাচ্ছি।
হ্যাপি মোমেন্ট ক্রিয়েট করতে।
হ্যাঁ, এবার একটু বেরোলাম, দেখি কোথায় যাওয়া যায়। এখানটা কি এসব?
ওই গাছের ফুলগুলো নেন, কখন দেবেন তাই দেখা যাচ্ছে এখন।
এই তো, হ্যাঁ খুব সুন্দর দেখা যাচ্ছে,
আমি তার নিচে টানবো।
দেখা যাচ্ছে।
ওই ওই এইটা টানো, তাহলে ম্যাম ক্লোজ করতে পারবে।
এই যে কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, কালারটা মিষ্টি লাগছে।
হ্যাঁ,
আমাদের বাড়ি সেই গুড়টা মনেই থাকে না।
ছবি করবে উনি, খাতাতেও ছবি করে, ফোনেও ছবি করে।
ছবি তুলবে। হুম, হ্যাঁ, ফোন দিওর মতো অবস্থা।
হুম।
আমাকে খুব ফোন দিও। হ্যাঁ, ছোট্ট ছোট্ট বাচ্চা দেখেছি আমি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কি ভালো লাগছিল।
আরে হাঁসের হাঁসের ছোট্ট বাচ্চা দেখতে যে কি কিউট লাগে, আর মুরগির বাচ্চাগুলো তেমন।
আমি অনেক বছর পরে দেখেছি ওদের, ভীষণ ভালো লাগছিল।
হুম, আমরা তো অনেকটা চলে এসেছি, আর রোদের যা তাপ, সবাই ছাতা নিয়ে বেরোলো।
এর দূরে ধরো ছাতাই, আর একটুখানি ছাতা লাগবে
ওই জায়গায় গিয়ে মানে ছাতা লাগবে না
ওইখান থেকে, ব্রিজে একটু ছাতা লাগবে।
এইখান দিয়ে তো না,
সূর্যনগর
সহ্যের জন্য না, মাথা যন্ত্রণা করে।
এইটুকুন তো তোমার গাছ আছে, তাই রোদ লাগছে না।
হ্যাঁ, এইটা ওদি, এইটা
কালকে আমার কি মাথা
ডুমুর ডুমুর,
আমাদের মনসাতলা। হ্যাঁ, জগডুমুর।
এইখানে পুজো হয়,
এইটা আমাদের মনসাতলা, এখানে আসে। ওই যে
আসিনি এদিকে না,
ও ডুমুর গাছ একটা,
শ্রাবণীরা, না শ্রাবণীরা এইখান থেকে জল পার হয়ে হয়ে জলে অনেকটা জল জমে গেছিল এখানে
কত বড়
কত বড় দেখো উঠোনটা।
যখন। হ্যাঁ, আর দেখেন কি সুন্দর গাছপালা দিয়ে ভরা পুরোটা।
হ্যাঁ, কি সুন্দর গাছে ভরা, পুরো ছায়া,
এদের এখানেও কাছেই বাবন, এদের বাড়িটা পুরো একদম ছায়াতে ভরা না।
কি দারুণ।
এইটা।
কামড় দেবে এরম ধরে এরম এরম।
ম্যাম দূরের থেকে করেন।
হ্যাঁ,
এই যে এই জামরুল গাছটাও ফুল হয়েছে, দেখেছো? এগুলো সব কলমের গাছ।
এটা কলমের গাছ। হ্যাঁ,
গলাটা গলাটা এরম করে আছে দেখো।
ওই পাশে যান তাহলে ওর বডিটা উঠবে। এখানে ওদি যেও না,
এই তো, এই যেও না যেও না,
সব ভয়ে।
ম্যাম চলেন চলেন।
ওই আস রাজা তারাকে।
এটা আর ভরসা করা যাবে না, যা ভারী আছে ভাই।
কি সুন্দর সব ওই দিক দিয়ে সারি সারি তাল গাছ।
লাগছো?
হ্যাঁ, হেলেঞ্চা শাক না, চলো শাক তুলে নিয়ে যাই।
হ্যাঁ, এই শম্পাদি ওই দেখো শাক,
কই কি শাক?
এই যে হেলেঞ্চা শাক।
এই যে
এগুলো হেলেঞ্চা। আমি মানে তাও
এই ঘাটের নাম কি?
ইছামতি শাখা নদী এটা, আমাদের ঘাটটার নাম জানি না।
মানে ও আচ্ছা আচ্ছা। হুম,
এই নদীটা ইছামতি।
ছিল তো আগে তার ওইদিকে ছিল না ঘর বাড়ি, এটা নতুন হলো।
কতটা জায়গা জুড়ে জল হয়ে যায় এখানে, পায়খানা বাথরুমের ই রয়েছে, জল হয়ে
প্রচুর অনেক দূর জল এখানে, যার
এখানে সিঁড়ি
যায়।
জন্য এই মুস্কান, যার জন্য তো
করেছে কিসের জন্য? এত এমনি জল ওঠে।
আমরা ওই পাশে যাওয়ার প্ল্যান করছি এখন, ওই পাশটায় যাব।
আপনি ওই যে
রিল বানাবো।
যাও, আবার আমরা সুড়ঙ্গ দিয়ে নামছি নিচে।
পাহাড় থেকে নামছি নিচে।
এখান দিয়ে জল শুকিয়ে গেছে, তাই আমরা এদিক দিয়ে যাচ্ছি সামনে। দারুণ শাপলা ফুল।
এর ভিতর কিন্তু গুজা আছে, এই দেখো। কই? এইগুলো
হ্যাঁ ওই ওই ইয়ে, এগুলো কি বলতো,
যেতে যেতে সোহাগীদি শাক চোখে
পাটের গোজা,
পাটকাঠি দিয়ে।
পড়েছে, শাক তুলতে লেগে গেছে, আর আমরা নিয়ে যাবো ছাতার মধ্যে করে। বলো তোমাদের ফিলিংসটা কেমন হচ্ছে আজকে?
কনফিউজ। সুবা কিসকি সকাল দেখি
অনেক আনন্দ হচ্ছে, অনেক ভালো লাগছে। ওই পাখিগুলো চলে গেল। ও
ওই যে,
এইগুলো তো, এইগুলো তো
ওই যে, বাহ সুন্দর লাগছে। আর সোহাগীদিকে মনে হচ্ছে কি
পারফেক্ট।
ধান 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 বনে না, পুরো ওইরকম মনে হচ্ছে, ওরকম করে তো ধান বনে।
শাক তুলি মাঠে কেন গিয়ে এবার আর
এই যে শোনো, শাক বানায় কিন্তু নিয়ে আসবা ক্লাসে,
হ্যাঁ, এই ওই ওই
বুধবার আমি শাক,
বুধবার রেখে দিবা তুমি ফ্রিজে।
ওই ওই দিকেও আছে, দেখো তাকাও, ওনরা তুলছে, ওই দিকেও শাক আছে।
হ্যাঁ প্রচুর আছে, ওরা সবাই মিলে তুলছে না। আমি ভুল শাক তুলেছি।
কি তুলছে উল্টো পাল্টা শাক বসেছে দেখো।
ও খেয়ে নিবা।
আরে যা কিছু খায় খেয়ে নেবে সব।
ওরে আমি রান্না করে এনে দেবো, খাবা তো তোমরা?
হ্যাঁ খাবো খাবো,
হ্যাঁ খাবো
বলে না দেখে সাপের বিষও খাওয়া যায়, তাই তো?
একদম।
খেয়ে তারপরে কিছু হলে তারপরে আমি থানায়।
যা নিয়ে আসবো তাই খাবো।
সত্যি ওইরকম মনে হচ্ছে। नहीं तो वो 3 साल का बच्चा जब अपनी मम्मी के लिए बैठा है। ও মামা বাড়ি চলো, বাড়ি চলো, আমার মাঠে ভালো লাগতেছে না মা।
মুস্কান।
আর नहीं मानेंगे।
হ্যাঁ নেই মানেঙ্গে। আসো, হবে হবে হবে।
এই শাক বাড়ি নিয়ে গেলে আমার মেয়ে আমার একেবারে বলে তুমি কোথায় গিয়েছিল বলো।
শোনো, সত্যি কথা বলবা না।
এসছি একটু লাস্টে শাক না তুললে হয় না।
তাল গাছের ফটো তুলের বাহানায় আমাকে শাক তুলতে নিয়ে এসছে। ये मेरे साथ धोखा हुआ है।
রিলস বানানো হলো কিন্তু
একটা সূর্য ডুবে যাচ্ছে।
খোঁজো আরো করবো।
সানসেটটা কত সুন্দর, ওয়াহ! দেখো দি ক্যামেরায় দেখো,
কতগুলো শাক তুলেছি।
চুরি করেছে আমার জমি থেকে।
এই পাশ দিয়ে ওই জানি মনে হচ্ছে ভালো, পরে দেখো।
তো গাইস, আমার নাম মুস্কান আর इनार चैनल এখন আপনার আমার হয়ে গেছে।
এটা তুলি হাতে ধরে ছবি তুলবে
तो ये शाक इन्होंने YouTube छोड़ के शाक तोड़ने का बिजनेस शुरू किया है, तो अब से ये YouTube channel मेरा हुआ।
না, এরকম থাকবে।
<laughs> प्लीज़ सब्सक्राइब कर देना, लाइक कर देना, शेयर कर देना और कमेंट्स बिल्कुल करना।
প্রতিশোধটা নিয়ে আসো তখন। যাও না তুমি, যাও একটুখানি যাও।
আমি যাবো কেন, সবাই চলো।
আমি যাবো না, আবার দৌড় দেবো
না ম্যাম, এখানে গাড়ি, এখন গাড়ি, যখন গাড়ি ছিল না, দৌড়ানোর জায়গা নেই।
হ্যাঁ, এদিক দিয়ে যাবো না কোন দিক দিয়ে যাবো?
না, এই সোজা চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
আমি যাব না।
আমরা ক্লাসে ঢোকার আগে এই চা খেতে আসলাম। আচ্ছা দেখো কি বলে যাচ্ছে। এই নাও, এই নাও, এই নাও, ইয়ে চিয়ার্স।
ও আমি পরে এসে দিয়ে যাবো এখন।
দিন কত বড় হয়ে গেছে। এই গোপালনগর স্টেশনে এলাম, এখন বাজে 6টা 7। আকাশটা কালারটা দেখো। ট্রেনে উঠলাম গোপালনগর থেকে।
এখন বাজে 6:55, 10 মিনিট আগে রানাঘাটে পৌঁছালাম।
6টা 20-তে রানাঘাট থেকে গেদে লোকালটা ছাড়লো। 55 বাজে বাড়িতে ঢুকলাম। একটা কাকু এসছে। পায়ে এসে কি একটা হয়েছিল, তারপরে সকালে বাড়ির থেকে বেরিয়ে দেখি যে হাঁটতে হাঁটতে কষ্ট হচ্ছে। সেন্টারে গিয়ে একটা ব্যান্ডেড কিনলাম, ব্যান্ডেড কিনে তাও হাঁটতে সমস্যা হচ্ছিলো। সারাদিন পর এখন খুললাম, কি অবস্থা হয়ে গেছে পাটা, যে জানি না কি হচ্ছে ভিতরে, সাদা হয়ে গেছে।
এখন বাজে 9:40, জাস্ট ফ্রেশ হয়ে এলাম। আর এই দুইজন দুপুরবেলা টুকটাক কি খেয়েছে, যা রান্না বান্না ছিল তাই খেয়েছে, আর এখন সব রান্না শুরু করেছে। এই যে কচু ভাজা হলো, এখানে রুটিও হচ্ছে, আবার এখানে এই যে কি হচ্ছে দেখি মা, কি মাথা?
ইলিশ মাছের।
ও ইলিশ মাছ দিয়ে কচুর লতি,
আর কলা, কলা বাটা, কলা ভর্তা,
কাঁচকলা বাটা।
রান্না শেষ হবে, তারপরে খেতে বসা হবে। রান্না কমপ্লিট হলে যে কচুরলতি, কচু ভাজা, কাঁচকলা বাটা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবাই রেস্ট করো, যাদের হয়নি তারাও ডিনারটা করে নাও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.